রমজান মাস আসলেই, ঈদ আসলেই জাকাত ফেতরা নিয়ে বিভিন্ন রকম মাসালা মাসালা মাসাইল আমরা শুনতে পাই। আজকে ঘন্টা দুয়েক আগে এক ভাইয়ের সাথে কথা হলো, তিনি মাসালা শুনে এসেছেন। যেমন ধরুন এরকম যে বাড়ির কোনো জাকাত নাই। তা আমার প্রশ্ন হচ্ছে, একজনের একটা দশতলা বাড়ি আছে, এই দশতলা বাড়িতে তো আর থাকার জন্য পরিবারের লাগে না। সে দশতলা বাড়ি থেকে মাসে পাঁচ লাখ টাকা ভাড়া পায়, তাহলে সেখানে কিভাবে জাকাত মাফ হয়? এটা একটা প্রশ্ন। আপনার একটা গাড়ি আছে, বলছে যে গাড়ি নিজে চালাইলে জাকাত দিতে হবে এবং ড্রাইভার চালাইলে জাকাত দিতে হবে না, এরকম মাসালা শুনে এসেছে। আমার প্রশ্ন যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, সেখান থেকে আমি প্রতিদিন টাকা পাচ্ছি, সেটা আমার মজুত করা সম্পদ, তাহলে সেই সম্পদের জাকাত কেন দিতে হবে না? আর এই মাসালা কোন আলেম কোন মুফতি দিয়েছে, প্রশ্ন তাদের কাছে। আপনারা প্রশ্ন জানা, উত্তর জানা থাকলে উত্তর দিয়ে যাবেন। এই ধরনের এই ধরনের মাচালা দিয়ে মানুষকে বিভ্রান্তি করে জাহান্নামে নিয়ে যাবে, মানুষ কখনোই সঠিক পথে আসতে পারবে না। আর এই বিভ্রান্তিকার আলেমদের থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। আর কমেন্টে জানিয়ে যাবেন যদি উত্তর আপনাদেরকে জানা থাকে।